শোনো না, তোমাকে না আজকে হেব্বি লাগছে।
তাই?
হ্যাঁ, বলছি কি, আমরা দূরে কোথা থেকে ঘুরে আসি চলো।
হ্যাঁ, অনেকদিন কোথাও যাই না, খুব মজা হবে। বলছি কি, আজ তো সানডে, চলো না একবার মায়ের কাছ থেকে ঘুরে আসি।
আমার অফিস আছে, আমি যেতে পারবো না। তোমার মন করে তুমি যাও।
সানডে আবার কিসের অফিস?
সেই কৈফিয়ত কি আমি তোমায় দেবো নাকি?
শৈবাল, আমি তোমার ওয়াইফ।
ওয়াইফ, যেই ওয়াইফ নাকি তার হাজবেন্ডকে স্যাটিসফাইড করতে পারে না, ওয়াইফ।
লুক শৈবাল, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ওটাই একমাত্র রিলেশন নয়।
I know that, but it is a very important part of married life. আর সেখানেই তুমি ফেলিওর। সব।
নমস্কার, আমি আপনাদের বন্ধু রাজা ঘোষ। তো আশা করি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে একটি নতুন লোকেশনে এসেছি শুটিংয়ের জন্য। গল্পের নাম বিচারক। খুব ভালো একটি গল্প, ইন্টারেস্টিং গল্প। প্রায় 10টা থেকে আমরা ক্যামেরা ওপেন করেছি, খুব সুন্দরভাবে কাজ চলছে। তবে বাইরে বৃষ্টি পড়ছে সারাদিন। আমাদের যদিও ইনডোরের কাজ, আউটডোরে একটা সিন শুধুমাত্র থাকবে, তো ফলত আমাদের সমস্যা হচ্ছে না। তো কাজটা আমরা কন্টিনিউ করছি এবং আপনারাও আমাদের সঙ্গে থাকুন। তো আশা করি খুব ভালো লাগবে। চলুন
আমাদের এখন লাঞ্চ টাইম চলছে, এটা শেষ হয়ে যাওয়ার পরেই আবার কাজ শুরু হবে। এখন পেট পুজো।
কিছু বলো
হাই, আমি এই গ্রুপের প্রথম, রাজুদার সাথে আমি প্রথম কাজ করছি। এটা খুবই ভালো লাগছে। এখন আমাদের লাঞ্চ টাইম চলছে, এরপর আবার শর্ট শুরু হবে। তো ওভারঅল ভেরি গুড, খুব এনজয় করছি আমরা।
আপুরা, বলো।
খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে, দারুণ পেট পুজো হয়ে গেল। মাছ ভাত ডাল তরকারি চাটনি সমস্ত কিছু দিয়ে কাজ হয়ে গেছে। এবার পেট পুজোর পরে আবার আরেকটু হবে।
বন্ধুরা সঙ্গে থাকুন, আপনাদের সাথে আবার দেখা হবে লাঞ্চের পর।
নমস্কার, রাজা ঘোষ ফিল্মসের বিচারক শর্ট ফিল্মের কাজ চলছে। সকাল থেকেই খুব বৃষ্টি, কিন্তু আমাদের শুটিং পুরোটাই ঘরের মধ্যেই ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। লাঞ্চ ব্রেক হলো, লাঞ্চ করলাম, এখন একটু রেস্ট, আবার কাজ চলবে। রাজা ঘোষ অনেকদিন ধরেই শর্ট ফিল্ম তৈরি করছে, তার অভিনয়, পরিচালনা, মেকিংয়ের মুন্সিয়ানা দেখিয়েছে। আশা করি এই শর্ট ফিল্মটাও আপনাদের আগের মতোই ভালো ভালো লাগবে। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটা কথা, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি কিয়া পাল, আমি রানাঘাট থেকে এসেছি। আর রাজাদার সাথে আমার এটা প্রথম কাজ, তো খুব ভালো লাগছে রাজাদার সাথে কাজ করে। আর দেখতেই পাচ্ছ, আঙ্কেল তো বলেই দিয়েছে সবকিছুই। তো দেখতেই পাচ্ছ বাইরে এখনো বৃষ্টি চলছে, সারাদিন বৃষ্টি হয়েছে প্রচুর, আমাদের বাইরে কোনো কাজ ছিল না। তো এখন লাঞ্চ টাইম, তাই একটুখানি আমরা রেস্ট করছি, এরপর আবার আমরা কাজ শুরু করব। আর মানে রাজাদা একটা ভীষণ ভালো মানুষ, তোমরা রাজাদাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের ফিল্মস গুলো দেখো। দেখার পরে যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অ্যাক্টিং নিয়ে, কিছু নিয়ে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাও। আর যদি গল্পটা ভালো লাগে তাহলে শেয়ার করো। Thank you.
Hello বন্ধুরা, আমি পাপ্পু সরকার, রাজা ফিল্মসের হয়ে কাজ করছি। এর আগে অনেকগুলো কাজ করেছি। রাজাদার সাথে কাজ করে যে আনন্দটা পাই দারুণ। এই গল্পের নাম বিচারক। কিছুদিনের মধ্যে এই গল্পটা আসতে চলেছে। আমি এই বিচারক গল্পে একটি চরিত্রে অভিনয় করছি। আমি এখনই বলছি না যে কি চরিত্র, গল্পের কি আছে, আপনারা সবাই দেখবেন গল্পটাকে। আশা করি সবার ভালো লাগবে গল্পটা দেখলে পরে, এবং আপনারা বেশি বেশি করে রাজাদাকে সাপোর্ট করবেন আর কমেন্টস এর মাধ্যমে জানাবেন কিরকম গল্পটা লাগলো। ধন্যবাদ।